শ্বশুর বাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু এক গৃহবধূর। ঘটনা মন্দিরনগরী উদয়পুরের শালগড়া এলাকায়। মৃত গৃহবধূর নাম মৌসুমী শুক্লদাস। মৃতার বাপের বাড়ির লোকজনদের অভিযোগ, মৌসুমী শুক্ল দাসের স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন মৌসুমীকে হত্যা করেছে। জানা যায়, 5 বছর পূর্বে শালগড়া এলাকার বাসিন্দা রামু সরকার ভালোবেসে বিয়ে করে আগরতলার মৌসুমী শুক্ল দাসকে। মৌসুমী শুক্ল দাসের বোনের অভিযোগ, বর্তমানে মৌসুমীর 3 বছরের একটি সন্তান রয়েছে। অভিযোগ, বাপের বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য মৌসুমী দাসের উপর কিছুদিন পরপর চাপ দিত স্বামী রামু সরকার। মৌসুমী দুবার বাপের বাড়ি থেকে টাকা নিয়ে দেয় স্বামীকে। মৌসুমীর বোনের আরও অভিযোগ, মৌসুমীকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন হত্যা করেছে। হত্যা করার পর তারা নিজেরা মৌসুমীর মৃতদেহ গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
কি লয়ে লাগছে এটা কইতে পারি না। তারা সবাই মিলে আমার বোনের মায়ের মারা লাইছে, মাইরা তারা আইনা 8টার সময় মারছে, 40 মিনিট পরে আইনা হসপিটাল আনছে।
রাত্রে 8টা।
হ্যাঁ, তারপরে ডাক্তার দুইটা কইছে 40 মিনিট পরে আনছে তারা মাইরা।
আপনার বোনের নাম কি?
মৌসুমী দাস।